আবারও জলে পড়ে মর্মান্তিক শিশু মৃত্যুর ঘটনা সামনে উঠে এলো। এবারের ঘটনা রাজধানীর প্রতাপগড় এলাকাতে। জানা গেছে, একটা সময়ে মায়ের সাথে ঘুমোচ্ছিল 5.5 বছরের ছেলে অঙ্কুশ ঋষি দাস। মাঝখানে মায়ের ঘুম লেগে যায় আর ছেলেটি কোনোভাবে ঘর থেকে উঠে গিয়ে নিকটবর্তী পুকুরে পড়ে যায়, এমনটাই দাবি সদ্য সন্তানহারা পেশায় শ্রমজীবী অংশের এক হতভাগ্য পিতার। তিনি এটাও জানান, অন্যান্য দিনের মতো কাজ থেকে বাড়িতে এসে যখন নিজের স্ত্রীকে জিজ্ঞেস করেন ছেলে কোথায়, তখন খোঁজাখুঁজি শুরু হয়। একটা সময়ে সবাই মিলে খুঁজতে গিয়ে দেখা যায় নিকটবর্তী পুকুরে পড়ে রয়েছে 5.5 বছরের অঙ্কুশ। এরপর ক্ষীণ আশাকে সাথে নিয়ে অঙ্কুশকে যখন আইজিএম হাসপাতালে নিয়ে আসা হয়, তখন চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে জানিয়ে দেন ছোট্ট অঙ্কুশ আর বেঁচে নেই। এদিকে এই নিদারুণ পরিস্থিতির আবহে হাসপাতাল কর্তৃপক্ষ মৃত শিশুর পরিবারের প্রতি অসহযোগিতা করেছে, এমনটা কিন্তু অভিযোগ। কিছুদিন পরপর যেভাবে জলে পড়ে শিশু মৃত্যুর ঘটনাগুলো সামনে আসছে, তার পরিপ্রেক্ষিতে সমাজ আরো সচেতন হোক দাবি উঠছে। Bureau report, Amar Tripura Express.
মারা গেছে।
কি নাম বাচ্চার?
অঙ্কুশ দাস।
বয়স?
5.5 বছর।
কিভাবে গেছে এখানে?
কিভাবে গেছে কবিতা মারা, বাচ্চাটার সঙ্গে তো যাইতে পারে।
এই যে কইছেন জলে পুড়ে মারা গেছে, মানে জল কিসের জল বা এটা কি পুকুর না অন্য কিছু?
পুকুর।
এটা কি বাড়ির পাশেই নাকি?
হ্যাঁ, বাড়ির সাইড পাশে।
এমনকি আরো মানে আগে যাইতো নাকি পুকুরের সঙ্গে?
না না, এর আগে যেত না।
গতকালকে কার সঙ্গে গেছে?
গতকাল কি এর সঙ্গে গেছে না, ওই আমার বউ কইতাছে খাওয়া দাওয়া কইরা শুইছে, শোয়া করে মোবাইল দেখা এখন বউ চোখ চোখ বুঝলে গেছে গা, ওইটা বোধ বাইরে গেছে।
তো প্রথমে কে দেখছে বিষয়টা?
কেউই দেখছে না।
জলে যে পড়ছে কে দেখছে?
কেউই দেখছে না।
পরে কে দেখছে?
পরে ওই তুলতে গিয়া সবাই দেখছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
একজন ছেলে।
ছেলের নাম কি?
অঙ্কুশ দাস। অঙ্কুশ দাস।
বয়স কত?
5.5 বছর।
বাড়ি?
বাড়ি প্রতাপগড়।
আপনি কি করেন?
আমি লেবার কাজ করি।
এই যে পুকুরটা, এটা কি এলাকারই পুকুর না কারো বাড়ির পুকুর?
এলাকার পুকুর।
আইজিএম আনার পর যখন ডাক্তারে কইছে যে মৃত, তখন আপনারা কি সহযোগিতা পাইছেন?
হ্যাঁ, কোনো সহযোগিতা করছে না। তা আমরা তারা যারা গাড়ি দাবি করছে, গাড়িও না করছে দিয়ে অনেক কথা। তো আমরা এই লাশ লিয়ে যাই না, লাশ নিয়ে দিই না। এই অনেকক্ষণ ধরে চিল্লাপাল্লা করছি ফেরা ফেরা, এখন এক করছি কইছে আমি কিছু টাকা দিব, তুমি আমরা 400 টাকা দিচ্ছি গাড়ি ভাড়া।
আপনার বলতে এটা কি অ্যাম্বুলেন্স দিয়ে আনছিলেন না অন্য গাড়ি দিয়ে?
অন্য গাড়ি টমটম দেন।
আইজিএমে তো অনেকগুলি অ্যাম্বুলেন্স থাকে, দিছে না গেলে?
দিছে না গেলে তার বিষয়।